বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন কিছু মালের ভিডিও, আমরা ভিডিওতে রেটগুলো বলে দিব। ইয়ামাহার যে মিক্সচারটা দেখতেছেন MGP 16X, এটা একদম অরিজিনাল প্রফেশনাল একটা মিক্সচার। এই মিক্সচারটা মার্কেটে বর্তমানে 28,000 29,000 টাকা বিক্রি হয় এই মিক্সচারটা। এটা সর্বনিম্ন রেটটা বলে দিব আমরা। তারপরে দেখতে পাচ্ছেন ইয়ামাহার আরেকটা মিক্সচার, এটা দেখতে পাচ্ছেন, এটা ভালো মিক্সচার, ফ্রেশ মিক্সচার। সর্বনিম্ন রেট বলে দিব আমরা। ভিডিওতে মিক্সচারগুলো চেক করব, চেক করে আপনাদের প্রসেসরগুলো দেখিয়ে দিব, একদম খুব সুন্দর প্রসেসরগুলো। তারপরে আপনার 3 পিস পারগান, তারপরে আছে মিনার বল, সবগুলো রেট বলে দিব আমরা। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ পুরাতন সাউন্ড থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, পেজটা অবশ্যই ফলো করে দিবেন। সাউন্ড সিস্টেমের নিয়মিত ভিডিও দেখতে চাইলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, বাবু ভাই সাউন্ড বাজার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এখন আমরা মিক্সচারগুলো সাউন্ড কোয়ালিটি চেক দিব, দামগুলো বলে দিব, ভিডিওর ভিতরে দামগুলো বলে দিব।
Hello, hello, check. Hello, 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 1 2 3 4, hello, hello.
দেখতে পাচ্ছেন আমরা।
Hello, hello, check. Hello, 1 2 3 4. Hello, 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 check. Hello.
এখন এটার সর্বনিম্ন রেট, এটা একদম রানিং দেখতে পাচ্ছেন, প্রসেসরগুলো খুবই সুন্দর। এটা সর্বনিম্ন রেট মাত্র 9,000 টাকা। এখন বলবেন যে ভাই তাহলে এটার দাম কম কেন? এগুলা কোনো পুরানটাই বিক্রি করে 16-17 হাজার টাকা পুরানগুলো বিক্রি করে। এটা ভাই এক সাইড রানিং আছে, আমরা চেক করতেছি এক সাইড রানিং, আরেক সাইডের একটু সমস্যা আছে। এখন কি সমস্যা এটা আমরা বলতে পারতেছি না, ঝাঁকি লাগলেই আরেক সাইড ঠিক হয়ে যায়। তো ওইটা যদি আমরা সার্ভিসিং করে দিই, ঠিক করে দিই, তাহলে এটার দাম পড়বে 15,000 টাকা। আর এখন যে অবস্থা আছে, এখনো রানিং আছে, এই অবস্থায় নিলে 9,000 টাকা। যারা আপনারা মিক্সচারগুলো ব্যবহার করছেন তারা জানেন এটা বেশি কোনো কাজ না, অল্প একটু কাজ। এই অবস্থায় নেবেন আপনার মাত্র 9,000 টাকা এই প্রফেশনাল মিক্সচারটা নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনার পারগানগুলো, যেগুলো দেখতে পাচ্ছেন, পারগানগুলো মাত্র 1,800 টাকা পিস, কোনো দামাদামি করবেন না, 1,800 টাকা পিস পারগানগুলো। আর তিনটা একসাথে নিতে হবে, সিঙ্গেল কোনো বিক্রি হবে না। এরপরে যে মিনার বলগুলো দেখতেছেন, মিনার বলগুলো আপনার মাত্র 3,000 টাকা পিস, মিনার বলগুলো মাত্র 3,000 টাকা পিস। এখন আমরা এই মিক্সচারটা এটা আমরা চেক করবো, আপনাদের চেক করে এটা দেখাবো। আমরা এখন মিক্সচার এটা চেক করবো, এটা সাউন্ড কোয়ালিটিটা এটা একটু কাছ থেকে দেখাও, প্রসেসরগুলো দেখেন সবকিছু ঠিকঠাক আছে।
Hello, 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 check, hello, check, hello, 1 2 3 4, hello, hello, check, hello, hello.
আমরা চেঞ্জ করতেছি, দেখেন।
Hello, 1 2 3 4, hello, check, hello, hello, hello.
সুইচটা অফ ছিল, আবার আপনাদের চেক করে আরেকটা দেখাইতেছি।
Hello, hello, one, two, three, four. Hello, check. Hello, one, two, three, four. Hello.
এই মিক্সচারটাও একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, এটা একদম রানিং, এটা খুবই রানিং একটা মিক্সচার, খুবই ভালো একটা মিক্সচার, সর্বনিম্ন রেট বিক্রি হবে। এটা যারা নেবেন, এই মিক্সচারটার দাম পড়বে হলো 11,000 টাকা। আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মিক্সচারের দাম হলো, এটা হলো যে আপনার ই সাইজ, হকি স্টিক সাইজের মতো এরকম গোল সাদা, রাউন্ড সাদা, কিন্তু এটা কাঠের এসকেবি করা আছে, এর জন্য আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারতেছি না। প্রসেসর একদম ক্লিয়ার, কোনো সমস্যা নাই, একদম রানিং মিক্সচার। আর এটা 9000 টাকা, এটা রানিং আছে, কোনো সমস্যা নাই। আর সবগুলো রেট বলে দিলাম। আমাদের ফোন নাম্বার 01943637817। সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64টা জেলায় আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।